লক্ষ্মী ঠাকুরকে আমরা পুজো করি বাড়ির লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য, ঘর বাড়ি পরিবারের সবাইকে নাকি সঠিকভাবে খাওয়া দাওয়া বা সমস্ত কিছু যদি আমরা দিতে পারি তাহলেই নাকি বাড়ির লক্ষ্মীশ্রী থাকে। কিন্তু তোমার নিজের যত্নটাও কিন্তু বাড়ির একটা লক্ষ্মীশ্রীর মধ্যে পড়ে। তো আজকের ভিডিওটা একটু বড় হবে, কেননা অনেক কিছুই কথা থাকছে, সাথে কিছু বন্ধুর কমেন্টও থাকছে, কেননা অনেকেই আমার ব্লগ ভিডিওর জন্য অনেক কমেন্ট করেছে, তো সেগুলোর জন্যই আজকের আমার এই ভিডিওটা।
কই দেখি জোরটা কি হয়েছে দেখছি। ওইটা আগে খেয়ে নে, তারপর গাজর চিবাবি।
তো চলো ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর ব্লগটা আজকের এই জল খাওয়া থেকে শুরু করছি, কেননা নিজের যত্ন তো নিজেকেই নিতে হবে। তাই আজকের পুরো ভিডিওটাতেই তো এরকম কথাবার্তা থাকছি। তো আমি ঘুম থেকে উঠেই এখানে বসে বসে প্রকৃতিটাকে উপভোগ করি, সাথে জলটা খাই। আর এই যে দেখো সব গাছের ফুলগুলো তুলে নেয় আমাদের, কিন্তু এই যে একটা ফুল রয়েছে, এটা এতটাই সুন্দর লাগছে, ভাবছিলাম দূর থেকে একটু স্ক্রিনশট নেব, কিন্তু কাছে এসেই তোমাদেরকে দেখালাম। এছাড়াও আজকের গাছে অনেক ফুল আছে, আর তারপরেই দেখো আমাদের গাছে গোলাপ ফুলটাও কিন্তু ভরে গেছে। যেহেতু আমিও উঠে গেছি, সাথে ওরাও উঠে গেছে। আজকের আমার মেয়ে স্কুল ছুটি রয়েছে, তো সাথে সাথে ও আজকের উঠে গেছে। অন্যান্য দিন দেখেছোই তোমরা ভিডিওতে, ওদেরকে ঘুম থেকে ডাকতে হয়, তো একসাথেই আমরা উঠে গেছি, মানে আমি আগে উঠেছি, তার কিছুক্ষণ পরেই ওরা উঠে গেছে। তো যেহেতু উঠে গেছে তাই আমি বিছানাটাকেও এইভাবে একটু গুছিয়ে নিয়েছি।
অন্ধকার হয়ে যেতে সেটা কি করবো?
তো এই যে গাজরটা ভিজিয়ে রেখেছিলাম, তো অনেক রকম অনেক কিছুই তো ভিজিয়ে খাই, তো গাজরটা এনেছিলাম ফ্রেশ, ভাবলাম আজকে গাজরটা ভিজিয়ে রাখি আর টেস্টটা কেমন হয়েছে তোমাদেরকেও শেয়ার করছি।
খাবে তো? না খাও।
তো আমার মেয়ে একটু দেখে বললো, মা আমি খাবো।
গাজর চিবাবি?
আমি যেহেতু বলেছি এসব খাবারের গুণগুলো একটু বেশি, তাহলে তোমার বুদ্ধি বা বেশি হবে।
ওইটা আগে খেয়ে নে, তারপর গাজর চিবাবি।
সব থেকে বড় কথা ওকে আমি যেটা বলি যে তোমার স্কিনটা খুব সুন্দর হবে।
খাবি না?
তখনই আমি দেখেছি যে কোনো বাচ্চাকে যদি বুদ্ধির থেকে যদি বলি তোমার স্কিনটা সুন্দর হবে, তখন কিন্তু বেশি কাজে লাগে। তো যাই হোক, ও জলটা তেমন খেতে পারেনি, আমারও খুব একটা ভালো লাগেনি।
খাবি না?
তো তোমরা গাজরের সাথে শসা অন্যান্য কিছু মিশিয়ে দিলে একটু বেশি ভালো হবে, শুধু গাজরটা দিলে ভালো হবে না।
একটু গাজর চিবাবি?
হালকা যদি একটু ফ্রিজে রাখা যায় তাহলে হতো, যেহেতু আমাদের ফ্রিজে নেই একটু, ওই জন্য কেমন একটু গন্ধ মতো হয়েছে। তবে ও বায়না নিয়েছে একটু গাজর খাবে, এটাতেই অনেক। জলটাও খেয়েছি, বেশ কাজে লেগেছে। যেহেতু জলটা সারাদিনে আমাদের অনেকটা কম খাওয়া হয়, তাই সকালে যতটা পারি 1 লিটারের কাছাকাছি অল্প অল্প করে, যেহেতু সকালবেলায় উঠে একবার খেয়েছি আর এই কিছু ভেজানো থাকে, তখন প্রায় 1 থেকে 2 গ্লাসের মতো খাওয়া হয়ে যায়।
এছাড়া টিফিন বানাতে বানাতে মেয়েকে পড়াতে মোটামুটি সকালের মধ্যে 10টার মধ্যে 1 লিটার আমার প্রায় কমপ্লিট হয়ে যায়।
আর দেবো
তো 1 লিটার এর মধ্যে কমপ্লিট হয়ে গেলে এরপরে আমার 4 লিটার কিন্তু কোনো ব্যাপারই নয়। তো যাই হোক, এইবারে খাওয়া দাওয়ার পর্ব।
দেবো কি বল?
আর এই যে দেখো আমার মেয়ে কিন্তু আলু সিদ্ধ জন্য যে সিদ্ধ আলুগুলো সেগুলো ছাড়াতে বসে গেছে।
নুনু তো আলু ছাড়িয়ে দিচ্ছি, ও আলু ছাড়। তোর ভাতটা মাখিয়ে দেবো তো।
কটা ছাড়ালো জানো? মোটে দুটো। তো যাই হোক, বাদ বাকিটা আমি ছাড়িয়ে নিয়েছি।
ये कौन है?
তো একটা কমেন্ট করে নিই, মিতা দিদিভাই বলেছে যে তোমরা মানে তুমি এতটাই অনেক অনেক রান্না করো কিন্তু খাওয়ার সময় তো তুমি কাউকে দেখাও না। তো যাই হোক, সব সময় খাওয়ার মধ্যে হয় না, সবাইকার ভাত বাড়তে বাড়তে ভিডিওগুলো ঠিক করার সময় হয়ে ওঠে না বা ফোনটা নিয়ে এসো।
ওই বর্ষাও ছাতি খেয়েছে। আসো এই
তাই আজকের আমি কিন্তু দেখিয়ে দিলাম।
আরেকটা আলু ছাড়াচ্ছে।
তো আমরা এরকম সবাই খেতে বসি। তো যাই হোক, আজকে দিদি শাশুড়ি বসেনি, মানে উনি সিদ্ধ ভাতটা আর কি সকালে খাবে না বললো, তো সেই জন্য।
তুমি কখন খাবে? ও ছাড়া
আর আমার মেয়ের মুখ ভাঙছিটা দেখো। তো তারপরেই চলে এলাম, যেহেতু সবার সকালবেলার আজকে সিদ্ধ ভাত খাওয়া হয়েছে, তাই আজকের বাসনগুলো মাজতে চলে এসেছি। আর এইবারে দেখো, তো কিছুক্ষণ পর আমার না মানে ওকে পড়াতে বসে বেশ মাথাটা ভালোই ধরেছে। তো কফি আমি সাধারণত সকালে খাই না, কিন্তু যেহেতু ভাতটা খাওয়া হয়ে গেছে তো তাই ভাবলাম মেয়েকে পড়াতে পড়াতে একটু কফি খেতেই পারি।
কই দেখি চোখটা সুন্দর হয়েছে। 4 6 0 8 1 হয়েছে।
তো বাচ্চাদেরকে পড়াতে গেলে একটু মাথা একটু জ্যাম করে, তো ওই মুহূর্তে আমি একটু চা বা কফি বা গ্রিন টি একটু খাওয়ার চেষ্টা করি।
ভেরি গুড, ওয়েল ডান। ওই তো কত সুন্দর হয়েছে। একটা ভেরি গুড দিত হাতের লেখার জন্য আর স্মাইল, আর হাতের লেখা সুন্দর করতে হবে।
তো পড়াতে পড়াতে খাওয়া হয়ে ওঠে না, তো পাশেই রাখি।
কোনটা
যখন বিয়ের আগে আমি টিউশন পড়াতাম তখন কি করতাম, অনেক বাচ্চা থাকতো তো তাদের মধ্যে ওখানে বসে খেতাম না, 10 মিনিটের জন্য বাইরে গিয়ে ওদেরকে কাজ দিয়ে মানে অন্য ঘরে গিয়ে খেয়ে আসতাম।
ভেরি গুড, তুই একটা ভেরি গুড পেয়েছে। চলে এবার একটা লেখা অঙ্ক দিলে স্মাইলি দেবো লাস্টে। লেখা অঙ্কটা উঠবি তো
তো আমার মেয়ে তো এগুলো এসব খায়ও না, চা বা কফি কোনো নাম।
সিদ্ধ দিতে বসবো না।
কিন্তু কি বলো তো, বাইরে যখন পড়াতাম না নিজের মনটা কেমন লাগতো যে ওদের সামনে চা বা কফিটা খাবো, তো আমি অভ্যস্ত ছিলাম না আর কি।
কোন সময়টা করি, ভেজে করবো না কি সিদ্ধ করবো?
তো যাই হোক, এইবারে বাজার নিয়ে তো যথারীতি হাজব্যান্ড চলেও এসেছে। যেহেতু যখন আমি মেয়েকে পড়াচ্ছিলাম তো তার সাথে কিছু আজকের কিন্তু ডিম নিয়ে এসছে। তো বেশ কয়েকদিন ধরে মাছ খাওয়া হচ্ছিলো, তো ভাবলাম আজকে ডিম খাওয়া হোক। তো এইখান থেকেই মুখের ধারে দোকান থেকেই এনে দিয়েছে। আর এই যে কাজের ফাঁকে ফাঁকে আমাদের নিজের যত্ন নেওয়াটাও ভুলে যাওয়া হয়। তো যেহেতু মেয়ের আজকে ছুটি রয়েছে তাই ওর পড়ানোটা একটু দেরিতেও হয়েছে। আর ডিমটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে আজকে আমি একটু তেল মাখবো। সবসময় কী হয়, যখন মেয়েকে দিয়ে আসা নিয়ে আসার ব্যাপার থাকে, মাথার তেলটা মেখে বাইরে খুব একটা বের হই না। তো সেই জন্য যেদিন বাড়িতে থাকে আমি একটু নারকেল তেল আমি নিজেও মাখি আর মেয়েকেও মাখিয়ে দিই। তো তেলটা মেখে নিয়ে দুদিকে চুলটাকে একটু নতুন করে দিয়েছি। গরমের সময় এরকম চুলটাকে নতুন করে রাখলে আমার খুব রিলিফ লাগে আর খুব মানে কুল কুল লাগে নিজেকে, চুলটার ভারটা লাগে না। মাঝখানে বলে না একদিকে বোঝা যদি থাকে সেটা কষ্টের বিষয় হয়ে যায়। তো দুদিকে যদি আমি নোটনটা রাখি তাহলে কিন্তু বেশ ভালোই থাকে। আর এই যে দেখো ডিমগুলো যথারীতি ছাড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে না একটু লেবুর খোসা দিয়ে দিয়েছিলাম, তাই ডিমগুলো খুব অনায়াসেই কিন্তু ছেড়ে গেছে। আর এখন আমি ওর মাঝখানে একটু খুন্তি দিয়ে একটু চেলা করে করে দিলাম। তো দিলে কী হয়, ভাজার সময় আর ঠিকরে ওঠে না। তো এইরকম প্রসেস কিন্তু এর আমার বেশ মানে সুবিধা হয়। তাই তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে লেখো, আর কারো যদি না জানা থাকে তাহলে তো নিয়মটা অবশ্যই জেনে গেলে। আর একটু হলুদ আর লবণ দিয়ে কিন্তু ভেজে নিলে কালারটা কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে রান্নাবান্না খুব জাঁকজমক নয়, তো ডিমটাকে কষে আলুর সাথেই কিন্তু তরকারিটাই বানাবো।
এ দেখো, এই শোনো, একটা কথা বলি।
তো ডিম তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তো আমি কিন্তু আজকে ডিমের তরকারিটা এরকম কুমড়ো আলু দিয়ে তরকারি করেছি। প্রথমেই পেঁয়াজের মধ্যে আলুটা দিয়ে ভাজতে থেকেছি, কেননা এর ফলে কী হয়, আলুটা আমি আলাদা করে যেহেতু ভাজিনি, তাই পেঁয়াজের তেলের উপর যে পেঁয়াজটা দেওয়ার পরেই আলুটা দিয়েছি। যখন একটু ভাজা ভাজা হয়েছে তখনই বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর তারপরে বেশি কষে নেওয়ার পরেই আমি কুমড়োটা দিয়েছি। এবার কষতে কষতে চলে এলাম রুটিটা করবো বলে আটাটা মেখে নিতে। তো যেহেতু হাজব্যান্ডের ডিউটি রয়েছে, ও ডিউটিতে যাবে, আর এদিকে তরকারিও বানাবো আর তার সাথেই নিয়ে যাবে রুটি। এবারে বলি যে আমরা কীভাবে যত্ন নেবো, স্কিন বলো আর চুলের বলো, মেয়েদের মেনলি তো এই দুটোই, পরিষ্কার পরিচ্ছন্ন যত্ন করাটা। চুল ঝরে গেলে টেনশান হয়, আর স্কিনে কোনো কিছু বেরোলে ভারী টেনশান হয়। তো সেগুলোর সলিউশন কিন্তু আমরা সারাদিনের কাজের ফাঁকে 10টা মিনিট করে যদি বের করে নিই, এই যে যখন এখন ইউটিউব করছি এটার মাধ্যমেও কিন্তু আমার আরও ইচ্ছাটা বেশি বেড়ে গেছে। আর বিশেষ করে তোমাদের ভালোবাসায়, তোমরা যেহেতু ভিডিওগুলোকে ভালোবাসা দাও বলে অনেকটাই ইচ্ছাটা বেড়ে যায়। সময় ভেবেছিলাম যে ইউটিউবে আর ভিডিও দেবো না, কিন্তু যখনই দেখেছি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, লাইফের মধ্যে কিছু না কিছু সমস্যা এসে দাঁড়ায়, ওলট পালট হয়ে যায়, না নিজের যত্ন থাকে না ঘর বাড়ির। তো সেই জন্যই ভাবলাম সে ভিউজ অল্প হোক আর কম হোক, আর আমার চ্যানেলে হয়তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, কিন্তু হ্যাঁ কিছুটা চেষ্টা করব। বাট নিজের যত্ন, নিজের খেয়াল রাখাটাও কিন্তু এর ভিডিওর মাধ্যমে অনেকটাই হয়। এই ধরো নিজেকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখার সাথে সংসারের কিছু কাজ বাজগুলো, এই যে রুটিগুলো করে নেওয়ার পরে আমি এর ধুলোগুলো ঝেড়ে দিচ্ছি। এই ধুলোগুলো যদি পায়ে পড়ে আমার একদমই ভালো লাগে না, তো তাই সাথে সাথে এর পরিষ্কার করে নিলেই ভালো হয়। পরে হোক কী হয় ভুলে যাই, তখন আর পরিষ্কার করে হয়ে ওঠে না। কী হয় বলো তো, কিছু ছোট ছোট কাজ যেগুলোতে কিনা পরিশ্রম লাগে না, সেগুলো যদি আমরা ফেলে রাখি তাহলে কিন্তু পরে হয়তো কোনো কারণে ভুলে যাই, আর তার জন্য কিন্তু <laughs> অনেকটাই আমাদের কথা শুনতে হয়।
আর একজন আর
আর সেই কাজগুলো কিন্তু হয়তো পরিশ্রম নেই, কিন্তু তোমার কাজ যখন অন্য কেউ করবে তখন তো তোমাকে একটু কথা শুনতেই হবে। যাই হোক, সবজি টবজি কেটে দিয়ে ওইগুলোকে খোসাগুলো গুছিয়ে নিয়ে স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। যেহেতু মাথায় তেল দিয়েছিলাম তাই আজকে শ্যাম্পু করেছি। একটাই কারণে আমি তেল মাথায় বেশিক্ষণ থাকতে পারি না, একদিন তো কোনো মতেই নয়, তাই সকালবেলায় তেলটা মেখে রাখি আর তারপরেই স্নান করে নিই। এদিকে দেখতে দেখতে আমার ঠাকুর ঘরে ভোগ দেওয়া হয়ে গেল। তো এবারে যথারীতি আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আর কি বলতো, আমার মাথার মধ্যে ঘুরছে যে আজকের দিনটা শুধুমাত্র কিন্তু আমার কিছু কিছু যে জিনিসগুলো আমি সারা সপ্তাহে করতে পারি না, যেহেতু আজকের মেয়ে স্কুল ছুটি রয়েছে, যতই কাজ থাকুক না কেন এই কাজের ফাঁকে আমি আমার নিজের টুকু খেয়াল অবশ্যই রাখবো। সকালে তো মাথায় তেল দিয়ে শ্যাম্পুটা করে নিয়েছি, আর ফেসিয়ালটা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু দুপুরবেলায় বাথরুমে তো সেটা করা হয়ে ওঠেনি, তো তার জন্যই ভেবেছি যে রাতের বেলায় করে রাখবো।
জল খাবে না? জল খাবে?
আর এই যে এখন টিফিন গুছিয়ে দিচ্ছি, বরমশাইও ডিউটি চলে গিয়েছিল। এদিকে মেয়েকে ভাত খাওয়ার সময় ভোলানোর সময় বলেছিলাম যে তোমাকে লেবু জল বানিয়ে দেব, ও আর ঘুমালোই না।
দিচ্ছি, দাঁড়া। চলে এসো,
ওর বাবা যখন বেরিয়ে গেল এটা ওটা বায়না নিয়েছে।
লেবু জল। সব কিছু মনে রাখতে হবে, ঘুমাতে বলেছি।
আমি বললাম ঠিক আছে চলো তোমার লেবু জল বানিয়ে দিই। ও তো খুব খুশি, ও টক জাতীয় লেবু জিনিস বেশি ভালোবাসে। তো তারপরেই দেখো ওকে লেবু জলটা বানিয়ে দিয়েছি। আর আমি এদিকে ওই যে সকালের গাজর আর কিছু টমেটো কেটে নিয়েছি, এটা এখন স্যালাড খাবো। এটাও কিন্তু তোমার শরীরে অনেকটা উপকারে লাগে। তো আশা করছি এটা তোমাদেরকে বলতে হবে না, ফল সবজি অবশ্যই শরীরে কাজে লাগে। আর দেখো তারপরে একটু চুলটাকে শুকিয়ে নিয়েছি, আর মেয়েকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি। ও জেনারেলি ও ঘুমায় না, কিন্তু যেহেতু বাড়িতে রয়েছে তাই ওকে আজকে ঘুমিয়ে পাড়িয়ে দিয়েছি। আর এইগুলো দেখো নিয়ে নিয়েছি, একটু লেবু, লবণ, শ্যাম্পু, ওর মধ্যে একটু উষ্ণ গরম জলে ওগুলো দিয়ে দেওয়ার পরেই পাটাকে কিছুক্ষণ এর মধ্যে রেখে দেবো। তো পায়ের যত্নটাও কিন্তু খুব দরকার। আমাদের পায়ে যে নোংরাগুলো দিনের পর দিন জমতে থাকে সেগুলো কিন্তু একটা সময় কালি কালি দাগ এসে যাবে, আর তারপরেই পায়ে ফাটে ধরে। তো সেই জন্যই আমি সুন্দর করে পাটাকে পরিষ্কার করে নিয়েছি এবং নেল কাটার দিয়েও কেটে নেব।
নিচে এই ডাকাত, তুমি কি ডাকাত? আচ্ছা হয়েছে।
তো বিকালে আমাদের সময়টা বেছে নেওয়া খুব দরকার। তো বিকালের মধ্যে কিন্তু আমাদের নিজেদের অনেক কিছু কাজ থাকে, সেগুলো করে নিতে পারবো, পার্সোনাল যেগুলো নিজের খেয়াল রাখাটা বিশেষ করে। কেননা সকাল থেকে দুপুর পর্যন্ত রান্না, খাওয়া দাওয়া আর এসবেই সময় কেটে যায়। এটা মানে যেদিন স্কুল থাকে সেদিনও হয়, কিন্তু ওই জন্য বলে না যখন বাড়িতে থাকবে একটু মাথা ফ্রি থাকবে, তো সেই জন্য আমি এই দিনটাকে বেছে নিই বিশেষ করে। আর কোনো কোনো একটা সময় যখন একদমই ভালো লাগে না তখন স্কুল থাকলেও সেদিনটাও বেছে নিই। সেদিন অবশ্য নিরামিষ রান্না থাকে তবেই। আর এবারে দেখো আমার জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেছে। আর এই যে আলতা পায়ে পরেছিলাম, তারপর হাতেও পরেছি, কেননা একটা ভিডিও শ্যুট করেছিলাম। আশা করছি তোমরা ভিডিওটা দেখেছো। আর সত্যি ভিডিওতে মোটামুটি ভিউজ এসেছে আর আমি খুব খুশি যে। আর সবথেকে বড় কথা, তোমরা যে কজনই আমার পাশে রয়েছো তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর তোমরা পাশে রয়েছো বলে আজও আমি ভিডিও ছাড়ছি। আর এই যে দেখো তারপরে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি। তো এখন সন্ধ্যা দেওয়ার পালা, তাই জন্য একটু মুখটা হাত পাগুলো ধুয়ে এসেছি। আর কি বলো তো, সারাদিনে যতটা পারবে মুখে জল দিতে, যেটা আমরা ভুলে যাই, আর জল খেতে, জল খাওয়াটাও ভুলে যায়। এতে কিন্তু আমাদের শারীরিক বিভিন্ন ক্ষতিও হয়, সাথে কিন্তু মুখে র্যাশও বেরোয়। তো সেটাও আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর সন্ধেবেলায় হেভি ওয়েট কিছু ফাস্টফুড খাবার না খেয়ে একটু এরকম একটু খাবার খেলে কিন্তু বেশ ভালোও লাগে মুখে, আর সাথে আমাদের শরীরটাও ঠিক থাকে। তো মেয়েকেও আমি কিছুটা অভ্যাস করাই, তো তার মাঝে মধ্যে একটু হয়তো ম্যাগি চাও এসব দিই। আর এই যে দেখো যখন পড়াতে বসেছি, তো আমাদের বাড়িতে একজন রিলেটিভ এসেছিলো, তো তার দেখো এখন টিফিনের ব্যবস্থা করছি। ও ভেবে রেখেছিলাম যে মেয়েকে পড়িয়ে নিয়ে একটু রান্না করে আর ফেসিয়ালটা করে নেবো, কিন্তু আর হয়ে উঠলো না, যেহেতু রিলেটিভরা এসছে তো একটা তরকারি করলে হবে না, আর কাছাকাছি ওই জন্য ডিমের তরকারি, ডাল আর আলু ভেজেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।